নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজোর দিন অরন্ধনের নিয়মটা অনেক বাড়িতেই প্রচলিত আছে। আর যাদের অরন্ধন আছে তাদের বাড়িতে কিন্তু কচু শাক অবশ্যই হয়। তো আজকে দেখাবো কিভাবে কচু শাক বানালে এই কচু শাক দুর্দান্ত স্বাদের হবে। কচু শাকের এই রেসিপিটা বানানোর জন্য মা বাগান থেকে কচু শাকগুলো নিয়ে এসছে। যেহেতু বর্ষাকাল, তাই অনেক সময় গায়ে কাদা লাগার সম্ভাবনা থাকে, তাই গাগুলো আগে মুছে সাইডটুকানি কেটে নিয়ে পাতাটা ফেলে দিয়ে এইভাবে ছোটো ছোটো কুচি করে নিতে হবে। তারপর কড়াইতে অল্প একটু নুন দিয়ে জলটাকে গরম করে নিতে হবে। জলটা কিন্তু ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন জলটা ফুটে আসবে তখনই কিন্তু কচু শাকগুলোকে এর ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কচু শাক কিন্তু খুব নরম এবং খুব তাড়াতাড়ি নরম হয়ে একদম কমে যায়। এটাকে মোটামুটি এক মিনিটের মতো ঢেকে রাখতে হবে। এক মিনিট পর ঢাকনা খুলে আস্তে আস্তে তলার কচু শাকগুলোকে উপরে করে দিতে হবে আর উপরেরগুলোকে তলায় করে দিতে হবে। তাহলেই দেখবেন এর পরিমাণটা অনেকটাই কমে যাবে। এক কড়াই কচু শাক হলেও এইভাবে আস্তে আস্তে একটু ওপর নিচে করে দেওয়ার ফলেই কিন্তু কচু শাকটা কম হয়ে একদম অল্প হয়ে যাবে এবং এটা এতটা পরিমাণে আর থাকবে না। এরকম কমে যাওয়ার পর আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে এক মিনিটের মতো। আবারও এক মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন কচু শাকের ভিতর থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। খুব সামান্য পরিমাণেই জল দেওয়া হয়েছিল, কিন্তু এখন এর ভিতরে প্রায় আধ কড়াই জল বার হয়েছে। কচু শাকটা নরম হয়ে গেছে। এবার নামিয়ে ঝুড়িতে জল ঝরিয়ে নিতে হবে। এইভাবে যদি কচু শাকটাকে ভালো করে কুক করা যায় তাহলেই কিন্তু কচু শাকটা খুব ভালো মতন কুক হবে এবং এটা গলায় লাগার আর কোনো ভয় থাকবে না। তারপর কড়াইতে অল্প তেলে একটুখানি বড়ি দিয়ে বড়িটাকে ভেজে নিতে হবে। এইবার ওই কড়াইতেই আরও একটুখানি সরিষার তেল দিয়ে তেলের ওপরে এই যে ছোলাগুলো দিয়ে ছোলাগুলোকে একটুখানি নেড়ে নিতে হবে। ছোলাগুলোকে কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো নেড়ে নিলেই যথেষ্ট, এর বেশিক্ষণ নেড়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে ছোলা শক্ত হয়ে যাবে। জাস্ট গায়ে একটু তেল মাখা মতো হবে, সে মতো পর্যায়ে ছোলাগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এইবার ইলিশ মাছের মাথা নিয়ে তার ভিতরে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে নুন আর হলুদের গুঁড়োটা মাছের মাথার গায়ে এইভাবে আস্তে আস্তে হাত দিয়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে পুরো মাছের মাথার গায়ে এই নুন আর হলুদটা লাগিয়ে নেওয়া হলো। যেহেতু মাছটা ভাজতে অসুবিধা হয় সেজন্য মাছটাকে নুন হলুদ মাখানোর পর এটাকে কেটে নেওয়া হয়েছে যাতে ভিতরটা ভালোভাবে কুক হয়। দিয়ে এখানে তার আগে ইলিশ মাছ ভাজা হয়েছিল, ওই মাছ ভাজার তেলেই কিন্তু এই ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেওয়া হলো, কারণ অরন্ধনের সময় প্রত্যেকের বাড়িতেই কম বেশি ইলিশ মাছ ভাজা হয়। তারপরেই এই মাছ ভাজার তেলে মাছের মাথাটুকুকে দিয়ে ভেজে নিতে হবে। ইলিশ মাছ ভাজার তেলে যদি মাছের মাথা ভাজা হয় তাহলে এই তেলটার ভিতরে কিন্তু মাছের মাথার ফ্লেভারটা আরও সুন্দরভাবে ঢুকে যায়। তার ফলে এই তেল দিয়ে যদি কুক করা হয় তাহলে কচু শাকের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে এবং খেতেও দুর্দান্ত হবে। তারপর মাছের মাথাটা এপিট ওপিট একদম লাল লাল করে ভেজে নেওয়া হলো। মাথাটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যাতে এটা বেশ মুচমুচে হয়ে যায়। তারপর ভাজা হয়ে গেছে, এবার খুন্তির সাহায্যে এটাকে আস্তে আস্তে তুলে নেওয়া হলো। মাছের মাথা দুটো ভেজে তুলে নেওয়ার পর এবার বাকি রান্নাটা মা উনানে করবে। এইবার উনানে কড়াইয়ের ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটু সরিষার তেল, তার ভিতরে তেজপাতা আর শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ফোড়নের ভিতর থেকে যখন সুন্দর ফ্লেভার আসবে এবং জিরেগুলো বেশ মোটা মোটা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা কচু শাকগুলো। কচু শাকটা প্রথমে অল্প একটু দেবেন, না হলে এর ভিতরে হালকা যে জল থাকে সেটার থেকে কিন্তু ছিটকাবে। তারপরে বাকি কচু শাকটা এইভাবে এর ভিতরে দিয়ে দিয়ে তারপরে এটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। কচু শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। যেহেতু এটা শাক তাই হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দেওয়া হলো দুটো চেরা কাঁচা লঙ্কা এবং সেই সাথে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিতে হবে। কচু শাকের ভিতরে বড়ি দিলে কচু শাকের যে একটা রস থাকে সেটা কিন্তু বড়ি খুব সহজে অ্যাবজর্ব করে নেয়। দেখুন এইভাবে কচু শাকটা বড়ির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে ভাজা মশলা। এখানে শুকনো খোলায় ভেজে রাখা জিরে, ধনে এবং গোলমরিচের গুঁড়ো, এই তিনটি উপকরণ শুকনো খোলায় ভেজে এইভাবে গুঁড়ো করে এর ভিতরে কিন্তু দিয়ে দিতে হবে। তারপরেই ভেজে রাখা ইলিশ মাছের মাথা দুটো এর ভিতরে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একটা মাথা আস্ত রাখবো সাজানোর জন্য, আর একটা ভেঙে এই কচু শাকের সাথে মিশিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা ছোলাগুলোকেও দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য চিনি। শাকে একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর এই মাছ ভাজার পরে কিন্তু মাছ ভাজার যে তেলটা ছিল, মানে মাছের মাথা ভাজার পর, সেটা এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে অফ ক্যামেরায়। আর সামান্য নুন দেওয়া হলো। নুনটা শেষে দেওয়া হলো কারণ যেহেতু সিদ্ধতে নুন দেওয়া ছিল তাই পরিমাণটা বোঝার জন্য আগে এটা ভালো করে টেস্ট করে তারপরে নুনটা দেওয়া হলো। এবার এটা তুলে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেওয়া হলো। এইভাবে কচু শাক রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আপনারাও অবশ্যই এইভাবে ট্রাই করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।